আজ শুক্রবার চব্বিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালে সাতই জুন kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা সূর্যের আলো ডোবার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। অথবা ওম সোম শুক্রায় নমঃ এটিও জপ করতে পারেন। প্রেম করে বিবাহ বিবাহ যদি করতে চান, প্রেমে সফলতা পেতে চান, বা আপনারা অভিনয়ের জগতে যেতে চান, ফিল্মি ফিল্মি দুনিয়ায় সিনেমা সিরিয়ালে অ্যাক্টিং করতে চান, অথবা ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা নিজেদের কেরিয়ার গড়তে চান, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যারা ফাস্টফুডের বিজনেস করেন, যারা ক্যাটারিং, বিউটি পার্লার বা রেস্তোরাঁ, হোটেল, গার্মেন্টস, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, পারফিউম, ফ্লাওয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন পুরুষের চাটেই শুক্রই কিন্তু তার স্ত্রী, তাহলে অবশ্যই শুক্রের প্রতিকার করান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কথায় আছে, আপনি আচারে ধর্ম অপরে শিখাও। নিজের কাজ নিজে করার চেষ্টা করুন, অন্যকে যেন অর্ডার দেবেন না। অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে উল্টে একটু খেয়াল রাখুন, দেখবেন এটি জ্ঞান কিন্তু নয়, এটি মেনে চলুন, আখেরে আপনারাই উপকৃত হবেন। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। কাজের জায়গায় আপনি আপনার আইডিয়াগুলিকে যদি ভালোভাবে উপস্থাপিত করতে পারেন, এক্সিবিট করতে পারেন বস বা কলিগদের সামনে সঠিক স্থানে সঠিক সময়ে, তাহলে লাভবান হবেন। যোগাযোগ করার কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি অবশ্যই ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুবই একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। অন্যের বিষয়ে যদি ভুল ত্রুটি ধরার স্বভাব থাকে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।